এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, উত্তর কাশীপুর থানা এলাকায় আমি রয়েছি এবং উত্তর কাশীপুর থানা এলাকার ছেলে গোয়ালিয়া এলাকা থেকে চুরি হয়ে যাওয়া একটি বাচ্চা ফুলবাগান হাসপাতালে চুরি হয়েছিল এবং সেই বাচ্চা উদ্ধার করলো উত্তর কাশীপুর থানা এবং ফুলবাগান থানার পুলিশ। একেবারে আজ সকাল 8টা নাগাদ ছেলেগোয়ালিয়া এলাকা থেকে তিনি বার হন তার 6 মাসের সদ্যজাত শিশুকে নিয়ে ডক্টর দেখানোর জন্য ফুলবাগান হাসপাতালের উদ্দেশ্যে। বাসে উঠতেই এক মহিলার সঙ্গে পরিচয় হয় এবং বাসে এই যে বাচ্চার মা, তিনি সিট না পেয়ে অবশেষে সেই মহিলার কাছেই বাচ্চাটাকে রাখতে দেন এবং নামার সময় বাচ্চাটাকে নিয়ে নেমে যখন ফুলবাগান হাসপাতালে তিনি পৌঁছান এবং সেই মুহূর্তেই কিন্তু ডক্টর দেখিয়ে 10 মিনিটের মধ্যে, যেহেতু হসপিটাল ফাঁকা ছিল, যেটা পরিবার সূত্রের খবর, হসপিটাল ফাঁকা থাকায় 10 মিনিটের মধ্যে ডক্টর দেখিয়ে তিনি যখন বাইরে বার হন তখন তিনি দেখতে পান যে সেই বাসে থাকা যে মহিলার কাছে তিনি বাচ্চাটি রাখতে দিয়েছিলেন সেই মহিলা আবারও সেই হাসপাতালে সেখানে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। এবং সেই মহিলা দাবি করেন যে আপনি ওষুধ কিনতে যাবেন, তো আপনার বাচ্চাটিকে আমার কাছে রেখে দিয়ে যান, তা আপনি ওষুধ কিনে আনুন। তখনই বাচ্চার মা কিন্তু ইতস্ততা বোধ করে বাচ্চাটি দিতে। পরবর্তীতে সেই মহিলার কাছে বাচ্চাটি রেখে তিনি যখন ওষুধ কিনতে যান এবং তার কিছুক্ষণ পরে ওষুধ কিনে তিনি যখন ফিরে আসেন তখন এসে দেখেন সেই বাচ্চাটিকে তিনি আর খুঁজে পাননি এবং সেই মহিলাটিকেও তিনি খুঁজে পাচ্ছিলেন না। তৎক্ষণাৎ কিন্তু পাশে থাকা ফুলবাগান থানা তিনি কান্নাকাটি করতে সেই ফুলবাগান থানায় তিনি যখন যান এবং সেই ফুলবাগান থানায় পুলিশ লিখিত অভিযোগ দায়ের করেন ফুলবাগান থানায় এবং তারপর উত্তর কাশীপুর থানা সহ বেশ কিছু থানাতে তারা যোগাযোগ করে এই সন্ধান নেওয়ার জন্য সেই বাচ্চাটির। কিন্তু ফুলবাগান হাসপাতালের সামনে থাকা সিসিটিভি ফুটেজ তিনি খতিয়ে দেখেন এবং সেই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দেখা যায় সেই মহিলা বাচ্চাটিকে নিয়ে একেবারে শিয়ালদার দিকে কিন্তু রওনা হচ্ছিল এবং সেই মুহূর্তেই কিন্তু পুলিশ তৎক্ষণাৎ শিয়ালদা সি রোডের বিভিন্ন সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে এবং অবশেষে উত্তর কাশীপুর থানা এলাকার যে নিবুন্দিয়া গ্রাম রয়েছে ভোগালী 1 নম্বর অঞ্চলে, সেই উত্তর কাশীপুর থানা এলাকার নিবুন্দিয়া গ্রামে সেই মহিলার খোঁজ পাওয়া যায় এবং সেই সদ্যজাত 6 মাসের শিশুটির সন্ধানও পাওয়া যায়। অবশেষে ফুলবাগান থানার পুলিশ উত্তর কাশীপুর থানায় এসে এবং উত্তর কাশীপুর থানার পুলিশের সহযোগিতা নিয়ে একেবারে সেই বাচ্চাটিকে উদ্ধার করে নিবন্দিয়া এলাকা থেকে এবং সেই বাচ্চাটি ইতিমধ্যে উত্তর কাশীপুর থানার এই যে উপরে যে জানালা দেখা যাচ্ছে সেই উপরের ঘরেই বাচ্চাটিকে রাখা হয়েছে। তার মা এখনো পর্যন্ত ফুলবাগান থানাতে রয়েছে। সেখান থেকে ফিরেই সেই বাচ্চাটিকে আইনানুগ যে প্রসেস রয়েছে সেই প্রসেস মেনটেন করেই কিন্তু সেই বাচ্চাটিকে তুলে দেওয়া হবে তার মায়ের হাতে। এবং ইতিমধ্যেই যে মহিলা বাচ্চাটি চুরি করেছিল সেই মহিলাটাকেও ইতিমধ্যেই উত্তর কাশীপুর থানায় নিয়ে আসা হয়েছে গ্রেপ্তার করে। তাকেও আইনানুগভাবে যে বাচ্চা চুরি করেছিল কিনা বা এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা সে বিষয়েও কিন্তু ইতিমধ্যেই উত্তর কাশীপুর থানা এবং ফুলবাগান থানার পুলিশ তদন্ত শুরু করেছে যে এই চুরির পিছনে কি কারণ রয়েছে বা এই বাচ্চাটি কেন চুরি করা হয়েছিল এবং কোথা থেকে চুরি করা হয়েছিল, কি উদ্দেশ্যে চুরি করা হয়েছিল তারও ইতিমধ্যে তদন্ত শুরু করেছে উত্তর কাশীপুর থানার পুলিশ এবং ফুলবাগান থানার পুলিশ। দেখতে পাচ্ছ একেবারে ফুলবাগান পুলিশ স্টেশনের যে গাড়ি, সেই গাড়ি ইতিমধ্যেই উত্তর কাশীপুর থানার সামনেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং এই গাড়িটি করেই কিন্তু সেই বাচ্চাটিকে উদ্ধার করা হয়েছে। এবং ইতিমধ্যেই প্রচুর সংখ্যক মানুষ রয়েছে যারা দেখার জন্য, সেই বাচ্চাটিকে দেখার জন্য তারা দাঁড়িয়েছিলেন। এবং ছেলে গোয়ালিয়া এলাকা, সেই ছেলে গোয়ালিয়া এলাকারও প্রচুর সংখ্যক মানুষ রয়েছে উত্তর কাশীপুর থানার সামনে ভিড় জমিয়েছে। এবং কি কারণে সেই বাচ্চাটিকে চুরি করা হয়েছিল বা কিভাবে চুরি করা হয়েছিল বা অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা বা পারিবারিক কোনো সমস্যা রয়েছে কিনা তারও ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে। এবং দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে মহিলাটি বাচ্চা চুরি করেছিল সেই মহিলাটিকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে কি কারণে এই বাচ্চাটিকে চুরি করা হয়েছিল। ইতিমধ্যে উত্তর কাশীপুর থানার পুলিশ এবং ফুলবাগান থানার পুলিশ দফায় দফায় একেবারে জিজ্ঞাসা করছে যে এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা খতিয়ে দেখছে। পরবর্তী আপডেট পেতে সঙ্গে থাকুন Kolkata.com 24।